নেতারা যদি বেশি দাদাগিরি করতে আসে, ব্যাটিং, ফিল্ডিং, ক্যাচিং আপনারা করবেন। বাড়িতে ডাং আছে তো ডাঙের বাড়ি মারবেন, হাত পা ভাঙবেন, 6 মাসের জন্য হাসপাতালে ভর্তি করে দেবেন। আর বউকে বলবেন, ওদের বাড়ির বউকে, যে যাও, তোমার স্বামীকেও হাসপাতালের ভাত খাওয়াতে পাঠালাম, অর্ধেক তোমার স্বামীকে খাওয়াবে আর অর্ধেক তুমি খাবে। পারবেন তো? সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে একত্রিত হয়ে এই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই বিজেপি নামক যে দল, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা কোনো সময় বলি না, আমরা কোনো সময় বলি না যে নির্যাতন হয়েছে, যারা নির্যাতন করেছে সেই দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।